এত বড় একটি ভুল করে ফেলেছি যার জন্য এত বেশি আফসোস লেগেছে। কি ভুল করেছি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আজকে তোমাদের নিয়ে যাব বাংলার সবচেয়ে পুরনো রাজধানী সোনারগাঁও। সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, কিন্তু পাশাপাশি রয়েছে অনেকগুলো রহস্য। এমন কিছু রহস্য আজকে তোমাদের সাথে শেয়ার করব যা হয়তো এর আগে তোমাদের কেউ বলেনি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জের সবচেয়ে বিখ্যাত এবং পুরনো ঐতিহাসিক স্থান সোনারগাঁও।
সোনারগাঁতে আমরা ঘুরবো, কিছু খাবো এবং আপনাদের কিছু দেখাবো।
So welcome our channel Life with and Jannat.
Emon
Sonargaon যাব এটা শোনার পর থেকে কেন যেন আমার রাত্রেবেলা ঘুমিয়ে আসছিল না, কারণ এটা এমন একটা জায়গা যেখানে একবার গেলে কখনোই মন ভরবে না। আমি ছোটবেলা থেকে এই পর্যন্ত কয়েকবার গিয়েছি, বাট তারপরও আমার সেখানে যেতে অনেক ভালো লাগে।
সবার কি অবস্থা? আমরা আজকে চলে যাচ্ছি সোনারগাঁও দেখার জন্য। তোমরা জানো নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ঐতিহাসিক জায়গাই হচ্ছে সোনারগাঁও পানামনগর। তো আজকে চলো তোমাদের সবাইকে নিয়ে যাওয়া হবে সোনারগাঁও।
রাস্তাগুলো দেখতে গাইস অনেক বেশি সুন্দর না? হ্যাঁ, আসলেই এখান দিয়ে যাওয়ার সময় রাস্তাগুলো খুব ভালো লাগে। ফাইনালি আমরা কিন্তু সোনারগাঁও এসে পড়েছি। সোনারগাঁও মোটামুটি অনেক মানুষই এসেছে। এই জায়গাটা এত বেশি পুরনো যে এখানে যদি মানুষ ভিজিট করতে না আসে তাহলে তারা অনেক কিছুই মিস করবে বাংলার ইতিহাস থেকে। আমরা মাত্রই দুইটা টিকিট পারচেস করলাম, পার পার্সন টিকিট মাত্র 100 টাকা করে। সো ফাইনালি আমরা সোনারগাঁওয়ের বড় বাড়ির সামনে চলে এসেছি। ইতিহাস অনুযায়ী বড় সর্দার বাড়ি সোনারগাঁওয়ের জমিদার ঈশান চন্দ্র সাহা এই ভবনটি 1901 সালে নির্মাণ করেন। এই বড় বাড়িটির ভিতরে গিয়ে ভিজিট করতে চাইলে তোমাদের আলাদাভাবে টিকিট কাটতে হবে। এখানে পার পার্সন 100 টাকা নেওয়া হয়। আমি অনেক বেশি দুঃখিত, আমাদের সময়ের অভাবের কারণে এই বড় বাড়িটি তোমাদের ভিতর থেকে ঘুরে দেখানো সম্ভব হয়নি। বড় বাড়ির সামনে এবং পিছনে দুইটি পুকুর 1901 সালে খনন করা হয়। পুকুরটির চারপাশে অনেক সুন্দর গাছপালা লাগানো ছিল, যা বর্ষা ও শরতের সময় অসাধারণ দৃশ্য তৈরি করত। আবার উৎসব, পুজো বা বড় আয়োজনের সময় লেকের চারপাশে প্যান্ডেল তৈরি করা হতো।
ভিডিওর শুরুতেই বলা আমাদের দুর্ভাগ্যের কথাটা তোমাদের সাথে শেয়ার করি। জায়গাটা যেহেতু এত বড়, তোমরা যদি টাইম নিয়ে না আসো তাহলে এই পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবে না। এখানে শুধু এই বড় বাড়ি না, এর আশেপাশে অনেক কিছু রয়েছে দেখার জন্য। যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো অবশ্যই সকালের দিকে আসবে, কারণ সারা দিন লেগে যাবে তোমাদের এই পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখতে। আমরা দুর্ভাগ্যবশত এখানে বিকেল 5টা বাজে এন্ট্রি করি, যার কারণে আমরা সম্পূর্ণ জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পারিনি। হাতে মাত্র আমাদের হাফ অ্যান আওয়ার ছিল এই পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য, বাট এই টাইমটা আমাদের জন্য যথেষ্ট ছিল না। এই সোনারগাঁও জাদুঘর প্রতিষ্ঠা করেন বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিন 1975 সালে। এটি সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর হিসেবেই খ্যাত। তার উদ্দেশ্য ছিল দেশের হারিয়ে যেতে থাকা লোকশিল্প, কারুশিল্প এবং গ্রামীণ ঐতিহ্য সংরক্ষণ করা। দুর্ভাগ্যবশত এই জায়গাটিতেও আমরা ভিতরে ঢুকে সম্পূর্ণ ঘুরে দেখতে পারিনি। অনেকেই সোনারগাঁও জাদুঘরে শুধু ভেতরের জিনিস দেখতেই নয়, বরং আশেপাশের এই প্রাকৃতিক ও স্থাপত্যিক সৌন্দর্য উপভোগ করতেও আসে। অনেকে ঘন্টার পর ঘন্টা শুধু ছবি তুলেই কাটিয়ে দেন। জমিদার বাড়ির ভিতরে আরও একটি বড় পুকুর রয়েছে।
যদি হাঁটাহাঁটি করতে করতে একদম বেশি টায়ার্ড হয়ে যান তাহলে এই সুন্দর পুকুরের পাশে এসে বসে থাকতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর বাতাস, পুরোটা এরিয়া কিন্তু অনেক বড়। যদি হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যান তাহলে এখানে এসে এভাবে বসে থাকবেন আর উপভোগ করবেন এত সুন্দর একটি দৃশ্য।
আরেকটা কথা তোমাদের বলে রাখি, সোনারগাঁও জাদুঘরের চারপাশের সৌন্দর্য এমন যে অনেক বিয়ের ফটোশুট, সিনেমা ও নাটকের দৃশ্য এখানে ধারণ করা হয়। শহরে যানজট, শব্দ আর ধোঁয়া থেকে বেরিয়ে এখানে এলে মনে হয় সময় ধীরে চলে। এখানের বাতাসে নিঃশ্বাস নিলে মাটির গন্ধ, ফুলের ঘ্রাণ আর পানির ঠান্ডা স্পর্শ একসাথে অনুভব হয়। এত সুন্দর একটি জায়গায় আসতে পেরে আমাদের কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের অবদানকে স্মরণীয় করে রাখতে জাদুঘরের মূল প্রবেশপথের কাছে তার জন্য একটি মূর্তি স্থাপন করা হয়। মাত্র আধা ঘন্টা সময় নিয়ে আমরা সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখিয়েছি। এই অল্প সময়ে এত বড় জায়গাকে ডিসকভার করা আসলেই সম্ভব না। আশা করি যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি।
সোনারগাঁওয়ের বড় বাড়িটি মূলত সোনারগাঁও অঞ্চলের প্রভাবশালী বড় জমিদার পরিবারের বাসভবন ছিল। সামনের দিকটি এমনভাবে নকশা করা হয়েছিল যাতে দূর থেকে দেখলে বোঝা যায় এটি ক্ষমতাধর মানুষের বাসভবন। জাদুঘর থেকে বাহিরে বের হলেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের মাটির হাঁড়ি, বাঁশের ঝুড়ি, শোপিস, কাঠের খোদাই করা জিনিস, বোনা ব্যাগ, গয়না ইত্যাদি।
গাইস, সবাই কেমন লাগলো আমাদের এই নারায়ণগঞ্জের বিখ্যাত সোনারগাঁও জাদুঘর? এটা হচ্ছে সোনারগাঁও জাদুঘর, পাশে হচ্ছে পানামনগর। আমরা আজকে সময়ের অভাবে পুরোটা জায়গায় মন ভরে ঘুরতে পারলাম না। আপনারা কিন্তু যদি এখানে আসেন অবশ্যই সকালবেলা আসবেন, কারণ দুপুরের পরই সময়টা কেমন যেন অনেক দ্রুত চলে যায়, এই কারণে ঘুরেও দেখা হয় না। এই জায়গাটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, তাই সময় নিয়ে আসতে হবে। ইনশাল্লাহ আমরা আরো একবার আসবো, যাতে এই জায়গা সহ করে সেই পানামনগরটাও আপনাদের আমরা ঘুরিয়ে দেখাতে পারি। কারণ এই জায়গাটা এত বড় যে যদি সময় না নিয়ে আসা হয় তাহলে আসলে আমরা ঘুরতে পারবো না। আজকে কিন্তু আমরা একদমই ঘুরতে পারলাম না, খুবই কষ্ট লাগলো। আবার হচ্ছে সবাই এখন বের হয়ে যাচ্ছে, এই কারণে হচ্ছে আমরা একদমই সময় দিতে পারলাম না, কিন্তু ইনশাল্লাহ সামনে আসবো।
আজকে এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।